যদি এখনো ভেবে থাকেন যে আপনি গোপালগঞ্জের শক্তি নিয়ে ঝিনাইদহ নিয়ন্ত্রণ করবেন, আপনি ভুল করতেছেন। কিন্তু পাঁচ তারিখের পরে এখনো পর্যন্ত আপনার বিহেভিয়ারের বিহেভিয়ারের কোনো পরিবর্তন হয়নি।
ভিতরে যাব, যে তার সাথে কথা বলবো, আপনারা এখানে অবস্থান করবেন, কোনোভাবে যাতে পালাতে না পারে। কোনো রকম সহিংসতা হবে না, কোনো ভাঙচুর হবে না। আমাদের শান্তিপূর্ণ কর্মসূচি, আমরা জবাব চাইতে আইছি, এর বাইরে কিছু না।
আপনারা নিচে স্লোগান চালাতে পারবেন।
স্লোগান চলবে।
আমরা সরকারি কোনো বস্তুতে হাত দেবেন না কেউ,
আপনি বহিষ্কারের পরে তাকে নোটিশ করেছেন, বলেন আপনার জবাব শুনে কি আমরা যে কথাগুলো বললাম একটাও যদি ইনলিগাল হয় আপনি সেটা সেটা প্রডিউস করবেন। তাছাড়া আপনি কোনো ঠান্ডা মাথায় আমাদের ঠান্ডা করার চেষ্টা করবেন না।
উনি না, উনি এই কাঞ্চন কুমার বিশ্বাস, কাঞ্চন কুমার বিশ্বাস অভিভাবকদের সাথে।
কথা বলেন, কয়টা মেয়েকে চেনেন আপনি যে তারা তারা অনৈতিকভাবে অর্থ উপার্জন করে? আপনি সেসব মেয়েদেরকে কাছে যান? আপনি আপনি কেন বলেন প্রমাণ ছাড়া কথা?
দুঃখজনক ব্যাপার হলো পাঁচ তারিখের পরে স্বৈরা শাসক পতন হলেও আপনার চিন্তা চেতনার কোনো পরিবর্তন আমরা পাইনি। এখনই ছাত্রদের বিদায় হওয়ার আগে ঝিনাইদহ জেলা প্রশাসনের কার্যালয় থেকে বিদায় হবেন। যদি এখনো ভেবে থাকেন যে আপনি গোপালগঞ্জের শক্তি নিয়ে ঝিনাইদহ নিয়ন্ত্রণ করবেন, আপনি ভুল করতেছেন। কিন্তু পাঁচ তারিখের পরে এখনো পর্যন্ত আপনার বিহেভিয়ারের বিহেভিয়ারের কোনো পরিবর্তন হয়নি, আপনার সিদ্ধান্তের কোনো পরিবর্তন হয়নি। এবং আপনি যে আমাদের কাছে অনেকগুলো রেকর্ড আছে, আমরা সার্চ দিয়েছি জেলা প্রশাসক ব্যাপারে অভিযোগ সাধারণ জনগণের,
আমার চাকরিতে পদত্যাগের সিস্টেম নাই।
যেভাবে হোক স্যার, আপনি আপনি যে কোনো ছুটি নিয়ে নেন, আপনি অসুস্থ থাকে ছুটি নেবেন কি নেবেন, আপনার সহ বর্গ এডিসি জেনারেল সহ যারা শিক্ষা আছে, এমনকি পুলিশ প্রশাসনের পুলিশ লোক আছে, পরামর্শ নেন, দ্রুত আপনি এখান থেকে ছুটি নেন। এবং আপনি আপনাকে আমরা করজোর অনুরোধ করছি ছাত্র হিসেবে, আপনার ছোট ভাই হিসেবে, আপনি আর এই ভুল করতে যেন না যে আপনি কোনোভাবে কোনো ক্ষমতার ব্যবহার করে, আমরা জানতে পেরেছি বর্তমান যারা ক্ষমতাসীন হবে তার মতো স্বৈরাচারী মানুষ পাঁচ তারিখের পরও আমাদের ডিসি মহোদয় এস এম রফিকুল ইসলামের কোনো পরিবর্তন হয়নি, যেটা পাঁচ তারিখের আগেও এই রাষ্ট্র যেটা করেছে। আমাদের কথা হলো তিনি বিদায় নেবেন, কিন্তু উনি তার ওই রুমে যে লাল টেলিফোনে সে যদি মনে করে আমি আর্মি নিয়ে এসে ছাত্র পিটাতে চাই, সে যদি মনে করে র্যাব নিয়ে এসে আমাদেরকে সরাতে চায়, যদি মনে করে যে পুলিশ সুপারকে জানিয়ে আমাদেরকে এখানে সরাতে চায়, তাহলে আমি মনে করি যে তিনি অত্যন্ত অন্ধকারে রয়েছেন। আমরা আপনাকে সসম্মানে বিদায় দেওয়া পর্যন্ত আপনার গাড়ি পার্কিং এ আমরা অবস্থান করছি। আপনি বলেন কত সময়ের জন্য আপনি আর থাকবেন?
আমি এখন চলে যাচ্ছি।
Okay fine, ধন্যবাদ।
বুলবুলি সাইনটাও করে দেবেন।
এই ভাই, ফার্সি কথা বলেন।
আলহামদুলিল্লাহ। এত কষ্ট মেনে নেওয়া যায় না।
যাক, দোয়া করি আপনি যে জেলায় যান।
স্বৈরাচার শেখ হাসিনা বিদায় নিয়েছিল, কিন্তু স্বৈরাচারের সব এটোকাটা একবারে ধুয়ে যায়নি। ঝিনাইদহের D C S M Rafiqul Islam এই স্বৈরাচারের লেসপেন্সার এই টোকাটা ছিল ঝিনাইদহতে। পাঁচ তারিখের পরেও তিনি একের পর এক একের পর এক অবৈধ কার্যক্রম তিনি করে যাচ্ছিলেন। তিনি ভয়ঙ্কর যে কাজটি করেছিলেন, অন্তর্বর্তীকালীন সরকারের চাকরি করেও সংখ্যালঘু মানুষকে তিনি সাসপেন্ড করিয়ে বোঝাতে চান এই সরকার সংখ্যালঘুদের বিপক্ষে। ছাত্ররা যখন বুঝে ফেলেছে, তিনি অন্যায়ভাবে ঝিনাইদহের দুইজন হিন্দু টিচারকে কোনো কারণ দর্শানো ছাড়াই তাদেরকে সাসপেন্ড করেছে। এর প্রতিবাদ এবং একই সাথে আপনারা জানেন জেলা প্রশাসকের সভাপতিত্বে বিভিন্ন প্রতিষ্ঠান আছে, উল্লেখযোগ্য আমাদের চক্ষু হসপিটাল, শিল্পকলা, শিশু একাডেমি, ডায়াবেটিস হসপিটাল সহ এইরকম প্রতিষ্ঠানে তিনি তার এডিসি জেনারেল সহ অন্যান্য সহকর্মকর্তাদেরকে তিনি প্রতি মাসে মাসোহারার চিঠি পাঠিয়েছেন। এদেশের মানুষ, এই ঝিনাইদহের গরিব মানুষরা দশ টাকা বিশ টাকা করে চক্ষু হসপিটালে চোখ দেখাতে যায়। সেখানকার যিনি সবচেয়ে সিনিয়র ডাক্তার আব্দুল হালিম, তাকে ছাত্রলীগের টুকাইয়ের মতো ডিসি হুমকি দিয়েছেন যে তুই দ্রুত ঝিনাইদহ থেকে পরিত্যাগ, ঝিনাইদহ ছেড়ে যা। আব্দুল হালিম তিনি একজন সিনিয়র ডাক্তার, তিনি ভয়তে ঝিনাইদহ থেকে পালিয়ে চলে গেছেন এবং ঝিনাইদহের মানুষের বর্তমানে চিকিৎসা চক্ষু চিকিৎসা আর হচ্ছে না। এই ডিসি চক্ষু হসপিটাল থেকে প্রতি মাসে এডিসির নাম করে চিঠি দিয়ে অফিসিয়ালি ভাবে তিরিশ হাজার টাকা করে প্রতি মাসে মাসোহারা তুলতেছে। প্রত্যেকটা সেক্টরে, সড়কে, অফিসে, প্রত্যেকটি দপ্তরে রফিকুল ইসলাম তার এইভাবে অবৈধ বাণিজ্য তিনি কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। পাঁচ তারিখের পরেও তার নৈতিক এখনো কোনো শুভবুদ্ধি হয়নি। তিনি মনে করছেন, তিনি এখনো আশায় আছেন ইন্ডিয়া থেকে শেখ হাসিনা খুব দ্রুত ফিরে আসবেন এবং তিনি আবার সচিব হয়ে যাবেন। এই আশায় তিনি একের পর এক অনৈতিক কাজ করে যাচ্ছেন। সবচেয়ে ভয়ঙ্কর তথ্য হলো বন্ধুরা, এই ডিসি সকালে অফিসে আসতে পারে না, উনি রাত এগারোটা থেকে বারোটা পর্যন্ত অফিস করে।
তথ্য আছে, নারী কর্মকর্তাদের উনি হেনস্থা করেন এবং গতদিন রাত সাড়ে আটটার সময় একজন সর্বজন শ্রদ্ধেয় শিক্ষককে রাত আটটায় অফিসে তুলে নিয়ে এসেছে, আয়না ঘরের মতো করে বসিয়ে তাকে বাধ্য করে তাকে পদত্যাগ করতে বলেছে। সব মিলিয়ে এবং আরেকটি দুঃখজনক ঘটনা, এই ছাত্র আন্দোলন নারীদের ভূমিকা সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের ছাত্র বন্ধুদের। ডিসি মহোদয় এরকম একটি দায়িত্বশীল চেয়ারে বসে তিনি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে চরিত্রহীন বলেছেন। তাদেরকে বলেছে যে তারা টাকা পায় কোথার থেকে, তাদের বাড়িতে টাকা নেওয়া লাগে তাদের লাগে না, তারা নাকি ইনকাম করে। আমরা ডিসিকে প্রশ্ন করেছি, আপনার মতো যারা এইরকম বুড়ো ভামরা আছে আপনারাই বোধহয় তাদেরকে টাকা দিয়ে হেল্প করেন, কারণ এইরকম চরিত্র এই দেশের মানুষের, সাধারণ মানুষের খারাপ হয়নি। এরকম একের পর এক অভিযোগ করলে উনি কোনো প্রশ্নের উত্তর দিতে পারেননি, যার পরিপ্রেক্ষিতে ছাত্ররা দাবি করেছে উনি এখনই এই মুহূর্তে ঝিনাইদহের অফিস থেকে পদত্যাগ করবে। তিনি ইতিমধ্যে চিঠি করে ফেলেছেন, আজকে উনি ঝিনাইদহের শেষ কর্মদিবস, তিনি এখনই সসম্মানে বিদায় নিয়ে নেবেন। আপনাদের সবার বিজয় হয়েছে।
আমরা এই পাঁচ তারিখ পর্যন্ত তাদের সাথে কথা বলেছিলাম, তাদেরকে ভালো হওয়ার সুযোগ দিয়েছিলাম, তাদেরকে আমরা ক্ষমা করে দিয়েছিলাম অনেকটা, কিন্তু তারপরেও দেখছি তারা এখনও আওয়ামী লীগ ল্যাসপেন্সারি করছে। তাদের মনের মধ্যে এখনও সেই খুনি হাসিনার আদর্শ রয়েছে। তার প্রতিবাদে এই ল্যাসপেন্সারদের আমরা উৎখাত করার জন্য, এই ঝিনাইদহের মাটি থেকে বিদায় করার জন্য আমরা ডিসি অফিসে গিয়েছিলাম। পর্যাপ্ত তথ্যপত্রের ভিত্তিতে এই পাঁচ তারিখের পরেও তিনি যে অপকর্মগুলো করেছেন, সংখ্যালঘুদের উপর হামলা করেছেন, নির্যাতন করেছেন এবং সংখ্যালঘুদেরকে সুবিধা বঞ্চিত করেছেন, তার প্রতিবাদে এছাড়াও নারীদের নামে তিনি বিভিন্ন অভিযোগ, হয়রানি বা দুর্নাম কটূক্তি করেছেন। তো তার প্রতিবাদে আমরা তাকে সেখান থেকে অপসারণ করেছি এবং আমাদের এই ঝিনাইদহের পুল সার্কেল, সদর সার্কেল মীর আবিদুর রহমান এবং ফরিদ, যিনি নিজেকে একজন টোকাই বা ক্যাডার ফরিদ বা বলেন যে টাইগার ফরিদ হিসেবে তিনি নিজেকে পরিচিত করেন, ছাত্রলীগের সাবেক কর্মী, এই মীর আবিদুর রহমান ছাত্রলীগের সাবেক কর্মী, তিনি তাদের তার অপসারণ আমরা নিশ্চিত করেছি।
প্রমাণ সাপেক্ষে যদি কিছু পাই তো আমি বলবো যে তাদের বিরুদ্ধেও পদক্ষেপ নেওয়া হবে।
এই জেলায়।
হ্যাঁ, ঝিনাইদহ জেলাকে একমাত্র বাংলাদেশের একাংশ হিসেবে ঝিনাইদহ জেলাকে আমরা দুর্নীতি মুক্ত করতে চাই, সে পদক্ষেপ আমরা নিব।